পশ্চিমবাংলা পুলিশ আইন মানে না, পশ্চিমবাংলা পুলিশ mamata banerjee ইনস্ট্রাকশনে চলে, এখানে আইনে শাসন নেই। তাই গিয়েছিল। আমি তো অলরেডি আমাকে একটা চিঠি দিল, তারপরে আবার 30 তারিখ ডেট দিল, তারপরে আবার বলছে আজকে আসতে হবে। তো আমি তো রাস্তায় লোক নয় কি আমাকে যখন তখন ডাকলে আমি চলে যাব। আমি সময় চেয়েছিলাম, আমার লয়ার সময় চেয়েছিল, তারপরে এই ধরনের কাজ করেছে। তার বুঝাই যাচ্ছে কি তারা ওই দলদাস পুলিশ মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য এইসব কাজ করছে।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কিলটা কেমন লাগলো অলোক রাজোরিয়া সাহেব, ব্যারাকপুরের সিপি, ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া সাহেব শুনছেন? একটু কান খুলে শুনুন, কিলটা কেমন লাগলো? কিলই তো খেলেন। জগদ্দল থানাকে লেলিয়ে দিয়েছেন প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের পেছনে, ওই ইয়েস ম্যাম ইয়েস ম্যাম করেন যাকে, সেই ভদ্রমহিলার নির্দেশে উপেক্ষা করলেন। অর্জুন সিং গেলেনই না, জগদ্দল থানার ওই ডাককে উপেক্ষা করলেন। আইনজীবী মারফত বলে দিয়েছেন আমার এখন সময় নিয়ে যেতে পারবো না, কবে যাবেন কি যাবেন জানি না, শেষ পর্যন্ত রিপোর্টটা কি। কেমন লাগলো সিপি সাহেব? আমি খালি ভাবছি, মান সম্মান মর্যাদা ইজ্জত, পুলিশের উর্দি, মানুষের দেওয়া অর্থের মানে সেটা তো আলটিমেটলি মাইনেটা আপনি পান, তারপরেই মান ইজ্জত খোয়াতে ভালো লাগলো? ইয়েস ম্যাম করা ভদ্রমহিলার নির্দেশ মানতে গিয়ে এইভাবে বেইজ্জত হলেন, উপেক্ষা করলেন। অর্জুন সিং পরিষ্কার বলেছেন যে তাকে যে ডেকে পাঠানো হয়েছে যে ওই মুখ্যমন্ত্রীর নির্দেশে এটা পুলিশ করছে, আমার অত সময় নেই যে যখন ডাকবে তখন যাব। একদম পরিষ্কার অর্জুন সিং বলেছেন আমাকে যখন তখন ডাকা হলে আমি যেতে পারবো না, বলেই দিয়েছেন। ভাবুন তো কীরকম লাগলো একটা ব্যারাকপুরের সিপি সাহেব। আমি বলছি ওই জগদ্দল থানার ওসি ওগুলো তো বোড়ে, ওদের দিয়ে এইসবগুলো করান। আমি আজকে যে বিষয় নিয়ে এই প্রতিবেদন পেশ করতে এসেছি সে বিষয়টা হলো এই যে পুলিশকে যে নোংরামি স্তরে নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তোলাবাজ প্রাইভেট লিমিটেড কোম্পানির একটা সরকার যে স্তরে নিয়ে গেছেন, আত্মমর্যাদা সম্পন্ন যে কোনো পুলিশ অফিসারের একবার ভাবা উচিত। আমি বলছি না আপনারা বিদ্রোহ করবেন, কিন্তু আপনাদের ভাবা উচিত। বাড়িতে পরিবার আছে, পরিজন আছে, আত্মীয় স্বজন আছে, সমাজ আছে, সেখানে আপনারা পুলিশ বলে পরিচিত। বিশ্বাস করুন, ব্যক্তিগতভাবে আমি পুলিশের প্রতি খুব শ্রদ্ধাশীল। অনেকে খুব রাগ করেন আমি যখন বলি 95% পুলিশ কিন্তু যথেষ্ট ভালো, কথা বললে অনেকে রাগ করেন, ধুর মশাই সন্ময়বাবু 95% পুলিশই খারাপ না। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি 95% পুলিশই ভালোভাবে কাজ করতে চান। সবাই কিন্তু মনোজ ভার্মা নন, সবাই কিন্তু ওই বিনীত গোয়েল নন, সবাই কিন্তু রাজীব কুমার নন, সবাই কিন্তু আকাশ মাগারিয়া নন, সবাই কিন্তু শান্তনু সিনহা বিশ্বাস নন, অনেকেই কিন্তু জাবেদ শামীম, অনেকেই কিন্তু নজরুল ইসলাম, অনেকেই কিন্তু পঙ্কজ দত্ত, অনেকেই কিন্তু দময়ন্তী সেন। আমি সেই সংখ্যাটাই বলি 95%।
আমরা বাইরে চিনতে পারি না, বুঝতে পারি না, বাধ্য হয়ে তারা নতজানু হয়ে কাজটা করেন। কিন্তু সব পুলিশ খারাপ আমি এখনও বলছি না, আবারও বলবো না, ভবিষ্যতেও বলবো না। অলোক রাজোরিয়া দেখতে শুনতে বেশ মিষ্টি মিষ্টি কথা বলেন, ভদ্রভাবে কথা বলেন, কিন্তু যখন মমতা বন্দ্যোপাধ্যায় নোংরামিটা করান তখন একদম ইয়েস ম্যাম বলে হয়তো উঠে দাঁড়ান। কি করেন আমি জানি না, কিন্তু প্রশ্নটা আমি কেন আজকে করছি সেইটা নিয়ে। কি হয়েছে ঘটনা নিয়ে অর্জুন সিং একটা পরিষ্কারভাবে বলেছেন, একটা স্টেটমেন্ট দিয়েছেন। স্টেটমেন্টটা একটু আপনাদের কাছে পড়ে শোনাই। সেখানে বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল টার্গেট suvendu adhikary, হামলাকারীদের সেফ প্যাসেজের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, শুধু জঙ্গি হামলা নয়, রাসায়নিক স্প্রে করেও শুভেন্দুকে মারা হতে পারে বলে মন্তব্য করেন তিনি। এই মন্তব্যটা যে অর্জুন সিংয়ের, আমি দুটো পার্টে ভাগ করছি। প্রথম কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল টার্গেট suvendu adhikary, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, আমি 100 নয় 200% সহমত। পরের পার্টটা যেটা বলেছেন সেটা নিয়ে অর্জুনবাবু কেন বলেছেন আমি জানি না, কি তার হাতে তথ্য আছে আমি জানি না, সেটা নিয়ে হয়তো পুলিশ ডেকেছে। হামলাকারীদের সেফ প্যাসেজের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, শুধু জঙ্গি হামলা নয়, রাসায়নিক স্প্রে করেও শুভেন্দুকে মারা হতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। এটা অর্জুন সিং মন্তব্যটা করেছেন। যে এবার প্রশ্নটা হচ্ছে, ঠিক এই মন্তব্যের কয়েকদিনের মধ্যেই আমরা জানতে পারলাম যে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর থেকে সতর্ক করে দেওয়া হয়েছে রাজ্য পুলিশকে, সিআরপিএফকে, যে বাংলাদেশের জঙ্গিরা টার্গেট করছে শুভেন্দু অধিকারীকে। ফলত অর্জুন সিং যা বললেন, ঠিক তারপর পরই যখন এই কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তরের আইবির এই রিপোর্টটা এসে পৌঁছলো এবং সেটা সংবাদ মাধ্যমে প্রকাশ্যে এলো, স্বাভাবিকভাবে চিন্তার ব্যাপার থাকেই এক। দ্বিতীয়ত হচ্ছে suvendu adhikary সম্বন্ধে এ রাজ্য সরকার কতটা সিরিয়াস, আমি এই প্রশ্নটা তুলছি। suvendu adhikary সিকিউরিটির ব্যাপারে এ রাজ্যের সরকার কতটা সিরিয়াস, বারবার দেখেছি তিনি তার কনভয় আক্রান্ত হচ্ছে, তিনি আক্রান্ত হচ্ছেন, বিভিন্ন সময় আমরা দেখেছি। পাল্টাপাল্টি ভাবুন তো, এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ক্ষমতাসীন দলের রাজ্যের নেত্রী এবং মুখ্যমন্ত্রী, তার সিকিউরিটি এবং ঠিক উল্টো দিকে থাকা suvendu adhikary সিকিউরিটি, suvendu adhikary সিকিউরিটি তো বেশি থাকা উচিত, তার কারণ তিনি একসঙ্গে এ রাজ্যের সরকারকে আক্রমণ করছেন, একই সঙ্গে বাংলাদেশের হিন্দু নিধনের ব্যাপারে ভোকাল হচ্ছেন, একই সঙ্গে উগ্রপন্থীদের বিরুদ্ধে কথা বলছেন, একই সঙ্গে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কথা বলছেন, যেখানে পরিষ্কার বলছেন রাফাল, দুটো রাফাল উড়ে গেলেই তোদের প্যান্ট হলুদ হয়ে যাবে। যখন বাংলাদেশ সরকারের অসভ্যতার বিরুদ্ধে কথা বলছেন, তখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন? আমরা কি আমলকি নাকি আমরা কি বিধানসভায় দাঁড়িয়ে কি একটা মন্তব্য করেছেন, জোলো মন্তব্য, কেউ নেয়নি, একবারের জন্য চিৎকার করে বলতে পারেনি বাংলাদেশে হিন্দু নিধন যোগ্য যেটা চলছে, ইউনূসের সরকার যেটা করছেন, মৌলবাদী সরকার যেটা করছেন সেটা অন্যায়, প্রত্যেকটা হিন্দুর যারা আক্রান্ত হচ্ছেন তাদের পাশে আমি আছি, আমার সরকার আছে। সর্বদলীয় বৈঠক ডাকতে পারতেন না পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে, করবেন না। তাতে ওই 28% না 35% তারা তুষ্ট, তাদের সমস্যা তৈরি হবে, ফলে তো সর্বদলীয় বৈঠক তিনি ডাকবেন না। তিনি বাংলাদেশের বিরুদ্ধে যে বাংলাদেশের অসভ্যতার বিরুদ্ধে যেভাবে ভোকাল হওয়ার কথা ছিল করেছেন, জঙ্গিদের বিরুদ্ধে যেভাবে ভোকাল হওয়ার ছিল করেছেন, সীমান্তে 72টা আউটপোস্টে বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি দেননি, বর্ডার সিকিউরিটি ফোর্সের এরিয়া ডমিনেশন যখন 50 কিলোমিটার করা হয়েছে আপনি বাধা দিয়েছেন, বর্ডার সিকিউরিটি ফোর্সকে জনগণের কাছে শত্রু হিসেবে প্রতিপন্ন করার জন্য বারবার একাধিকবার মন্তব্য করেছেন। ঠিক সেই সময় দাঁড়িয়ে যখন suvendu adhikary ক্রমাগত বাংলাদেশে হিন্দু নিধনযোগ্য নিয়ে ভোকাল হচ্ছেন, তখন স্বাভাবিকভাবে তার উপর একটা আক্রমণ আসতেই পারে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে অর্জুন সিংয়ের মন্তব্যটা করেছেন। আর সেই অর্জুন সিংয়ের মন্তব্যের প্রেক্ষিতে দাঁড়িয়ে ওই ইয়েস ম্যাম তো পুলিশ আছে, আবার ওই তৃণমূল কংগ্রেসের নিচের তলা যেসব তোলাবাজরা আছে তাদের কাছে ইনস্ট্রাকশন এসছে কালীঘাট থেকে, এই একটা এফআইআর করে দাও। সঙ্গে সঙ্গে কোনো একটা ওয়ার্ডের কাউন্সিলর সে একটা এফআইআর করেছে, এতে নাকি মুখ্যমন্ত্রীর মান সম্মান গেছে। এইসব মন্তব্যে মুখ্যমন্ত্রীর মান সম্মান কিসের? হ্যাঁ, অবশ্যই ভদ্রমহিলা হিসেবে তাকে সম্মান করব। হ্যাঁ, অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রীর পোস্টে চেয়ারে যেহেতু বসে আছেন, যে চেয়ারে বিধান রায় থেকে বুদ্ধদেব ভট্টাচার্য বসছিলেন সেই চেয়ারে বসে আছেন, তার জন্য মর্যাদা সম্মান দেব। কিন্তু একজন মুখ্যমন্ত্রী তার আত্মসম্মান বোধটা যদি থাকতো, যে পরিমাণ চাকরি চুরি হয়েছে তার দল করেছে, যে পরিমাণ চুরি ডাকাতি তার সমস্ত দপ্তরগুলো মিলে করেছে, যে পরিমাণ চোরেদের বাঁচানোর জন্য রাজত্ব চালিয়েছে, নিজেই তো নিজের মান সম্মান মাটিতে ধুলোতে লুটিয়েছে, তারপর আবার তার মান সম্মান কিসের? কিন্তু নিজের মান সম্মান নিজেকে রাখতে হয়। আমি আমার মান সম্মান আমাকে রাখতে হবে, আপনার মান সম্মান আপনাকে রাখতে হবে, আপনার কাজ, আপনার পরিচিতি, আপনার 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 অবস্থান। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী একটা চোরেদের রাজত্ব চালাচ্ছেন, একটা চোরেদের দল চালাচ্ছেন, ওপর থেকে নিচ সবকটা চোর। আমি বলি না পুলিশে 95% ভালো, আমি বলছি তৃণমূলে 100টার মধ্যে একটাকেও আমি আর ভালো বলতে পারি না। কেন? 99টা চোর, কিন্তু একটা ভালো থাকলেও সেটা তো ওই চুরিগুলোকে এন্ডোর্স করে। ফলত দলটা পুরোটা চোর, সেই দল চোরেদের দলের নেতৃত্ব দিচ্ছেন, তার আবার মান সম্মান। আমি তাকে সম্মান করি যে এত গালিগালাজ খেয়েও তিনি এখন ক্ষমতাটা ছাড়েন না, এত চুরির নেতৃত্ব দিয়েও তার কোনো বিবেকে লাগে না যে লক্ষ লক্ষ কোটি কোটি শিক্ষিত বেকারের জীবনটাকে নষ্ট করেছেন, 55 লক্ষ পরিযায়ী শ্রমিককে বাংলার বাইরে পাঠিয়েছেন, সরকারি কর্মচারীদের দিয়ে দেন না, কন্ট্রাকচুয়াল কর্মীগুলোকে পার্মানেন্ট করেন না, 5.5 লক্ষ সরকারি পদ অবলুপ্ত করে রেখে দিয়েছেন, 1,59,000 সিভিক ভলেন্টিয়ারদের কন্ট্রাকচুয়াল করে তাদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছেন। তারপরে আবার তাকে মান সম্মান, তার মান সম্মান নিয়ে প্রশ্ন করেন কি করে? কাউন্সিলরগুলো তো তোলাবাজি করেন, সে তোলাবাজির এন্ডোর্সমেন্টটা কালীঘাট থেকে আসে, সেই জন্য মান সম্মান নিয়ে তাদের দিয়ে এফআইআর করানো যায়, তাই না?
আসি প্রসঙ্গে, অর্জুন সিং গেলেন না, পরিষ্কার বললেন, যা বললেন আমি সেটা আপনাদের কাছে পড়ে শোনালাম। যে পরিষ্কার বললেন, যখন তখন আমাকে ডাকা হলে আমি যাবো না। কেমন লাগলো অলোক রাজোরিয়া সাহেব? কাজ নেই, কর্ম নেই, ল অ্যান্ড অর্ডার নিয়ে কোনো কাজকর্ম নেই, এন্টায়ার ব্যারাকপুর সাব ডিভিশনে অস্ত্রাগারে পরিণত হয়েছে, ছোট ছোট কুটির শিল্পে পরিণত হয়েছে। খোঁজ নিন, ভালো করে খোঁজ নিন। যখন আক্রমণ হবে তখন বলবে আমরা তো জানতাম না, আমরা কড়া ব্যবস্থা নিচ্ছি, বলবেন তো। যে কাজটা আপনাদের করা দরকার উর্দি পড়ে, সে কাজটা আপনারা করবেন না। আর যে কাজটা করা দরকার নয়, ওই ইয়েস ম্যাম বলা যে মানে যাকে ইয়েস ম্যাম বলেন ওই ভদ্রমহিলা যেই নির্দেশ, এই অলোক ওকে ওর বিরুদ্ধে একটা এফআইআর করো তো, কত করেছেন অর্জুন সিংয়ের বিরুদ্ধে। আমি তো জানি, যখন তৃণমূল করতেন, যখন তৃণমূলের মধ্যে ছিলেন 2011 থেকে 2019 সাল পর্যন্ত, ওই 8-9 বছরে একটি মামলাও করেনি। আর 2019 থেকে যে মুহূর্তে তৃণমূল থেকে বিজেপিতে গেছেন, তার বিরুদ্ধে 100-র ওপর মামলা করেছেন, করেননি? বুকে হাত দিয়ে বলুন, আমি সরকারকে বলছি, বুকে হাত দিয়ে বলুন আপনারা করেননি, কেন করেছেন? করেছেন তার কারণ বিরোধী দলে গেলে আমাকে এটা করতে হবে। অলোক রাজোরিয়াকে লেলিয়ে দিয়েছেন। কীরকম দেখছিলাম, আমি পড়ছিলাম যে জগদ্দল থানার ওসি মহাবীর বেরা এবং তদন্তকারী কয়েকজন গিয়ে অফিসার গিয়ে হাজির হয়েছেন। আরে কেউ যদি কারোর কাছে ইনপুট থাকে আপনি যেতে পারেন, আপনি তাকে ডেকে পাঠাবেন জগদ্দল থানায়? বাড়ির চাকর বাকর নাকি তারা ডেকে পাঠাবেন? আপনার কাছে কি খবর আছে, আপনি আসবেন, এসে খবর নিয়ে যাবেন। প্রাক্তন সাংসদ তার অফিসে গিয়ে ওই মহাবীর বেরারা বসে বলতে পারেন, স্যার কি কি খবর আপনার কাছে আছে দিন, আমার সরকারের কাজে লাগবে। একজন এফআইআর করলো, ভেবে দেখুন, একজন এফআইআর করলো, মুখ্যমন্ত্রীর মান সম্মান গেছে, তার জন্য থানা ডেকে পাঠাচ্ছে। থানাগুলো কোনো কাজকর্ম নেই, তোলাবাজি, পাসপোর্টের ভেরিফিকেশনে তোলাবাজি, কোনো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হবে তার তোলাবাজি, কোনো একটা ঘটনা ঘটবে তার তোলাবাজি, এটাই কাজ। আমি বলছি পুলিশ, বিশ্বাস করুন, পুলিশের মধ্যে বহু পুলিশ কর্মচারীর সঙ্গে আমার ব্যক্তিগত সখ্যতা আছে, লালবাজারের প্রচুর অফিসারের সঙ্গে ব্যক্তিগতভাবে সম্পর্ক আছে, তাদের টেলিফোন থেকে সরাসরি কথা বলি না কেন, ইন্টারসেপ্টেড হন। এমনকি ভবানী ভবনের অফিসারদের সঙ্গে আমার ইদানিংকালে কানেকশানস হয়েছে, তারাও প্রচুর খবর আমাদের দেন। আমি ব্যক্তিগতভাবে তাদের রেসপেক্ট করি, শ্রদ্ধা জানি, সম্মান করি। বলেন যে সন্ময়বাবু কবে রিটায়ারমেন্টটা হবে। সেদিনকে এক ভদ্রলোকের সঙ্গে কথা হচ্ছিলো, পুলিশে, রাজ্য পুলিশে কাজ করেন, বলছেন সন্ময়বাবু রিটায়ারমেন্টটা এখনও 2.5 বছর বাকি, বিশ্বাস করুন কবে রিটায়ারমেন্টটা হবে সেটার জন্য অপেক্ষা করি, আর নিতে পারছি না এই ভদ্রলোককে, ভদ্রমহিলাকে, বিশ্বাস করুন। আর এ রাজ্য পুলিশের আন্ডারে কাজ করতে ইচ্ছে করছে না। এখন অনুতাপ করি, অনুশোচনা করি, কেন এই সরকারের পুলিশের অধীনে কাজ করছি। প্রচুর পুলিশ অফিসারের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে, পরিচিতি আছে, ঘনিষ্ঠতা আছে। রাজ্য পুলিশে, কলকাতা পুলিশে deputy commissioner, assistant commissioner police, ব্যক্তিগতভাবে খুবই ঘনিষ্ঠতা আছে আমার কোনো কোনো অফিসারের সঙ্গে, দু তিনজন আইপিএস অফিসারের সঙ্গে আমার ঘনিষ্ঠতা আছে। আমি যাদের কাছ থেকে প্রচুর তথ্য সংগ্রহ করি।
এবং সেই তথ্য সংগ্রহ করতে গিয়ে তাদের মনের কষ্ট যন্ত্রণা বুঝি, তাদের পরিবারের সঙ্গে আমার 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 পরিবারের সঙ্গে আত্মীয়তা আছে এমনও পুলিশ অফিসার আছেন যে যাদের কাছ থেকে আমি খবরগুলো সংগ্রহ করি। করতে করতে আমার খালি বারবার মনে হয়, একটা কথা মনে হয় যে সব পুলিশ খারাপ নয়, কিন্তু তাদের দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় এটা করা নেই। অলোক রাজোরিয়া লোকটি বেসিক্যালি খারাপ অফিসার নন, আমি যতটুকু তার সম্বন্ধে খোঁজখবর নিয়েছি, আমার সঙ্গে কোনো ব্যক্তিগত আলাপ পরিচয় নেই। এই মনোজ ভার্মা কলকাতার যিনি পুলিশ কমিশনার, নটোরিয়াস এলিমেন্ট, আমি আপনাদের বলছি নটোরিয়াস এলিমেন্ট, আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা আছে, সব জানতেন। আমার উপর আক্রমণের মূল কারিগর এই মানুষটিকে দিয়ে করিয়েছিলেন সেই সময় ভাইপো। তারপর তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, বললেন আমি তো জানি না কিছু। স্পন্টেনিয়াসলি মিথ্যে কথা বলতে পারেন না, আইপিএস হয়ে বসে আছেন। রাজীব কুমার, সারদার তথ্য লোপাট করা অফিসার, এখন director general of police, Mamata বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী। এই আরজিকর কাণ্ডে আমার নিজের বিশ্বাস এই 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 রাজীব কুমারের ইনভলভমেন্ট আছে, কীভাবে তথ্য লোপাট করানো যায়। শুধু বিনীত গোয়েল নয়, বিনীত গোয়েলকে গাইড করেছেন। বিনীত গোয়েল যখন প্রচণ্ড বাস্ট করেছেন 14ই আগস্ট রাতে, পরে বিনীত গোয়েলকে বলেছেন, আমি একজন সিনিয়র আইপিএস অফিসারের মুখ থেকেই শুনেছি যে তুমি এত কথা বলছো কেন, বেশি কথা বলো না, সাইলেন্ট থাকো, কাজ করো। রাজীব কুমার পরামর্শ দিয়েছেন বিনীত গোয়েলকে। টুকরো টুকরো প্রচুর খবর এরকম রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, লালবাজারের প্রচুর খবর আমি পাই। আমি ব্যক্তিগতভাবে পুলিশ অফিসারদের সঙ্গে খুব মিশতে ভালোবাসি, প্রকাশ্যে নয়, তাদের টেলিফোনে কখনোই কথা বলি না, কিন্তু যে খবরগুলো পাই তাতে আমি অন্তত এইটুকু বুঝি সব পুলিশ খারাপ নন, কিন্তু সেই পুলিশদের ইয়েস ম্যাম ইয়েস ম্যাম করা এক শ্রেণীর পুলিশ অফিসার, ওই আকাশ মাগারিয়া, আবারও বলছি আকাশ মাগারিয়া, বিনীত গোয়েল, মনোজ ভার্মা, এইসব পুলিশ অফিসাররা বড্ড বেশি ক্ষতি করে দিচ্ছেন রাজ্য পুলিশের। আজকে পুলিশকে দেখলে না মানুষ আর মর্যাদা দেয় না, রাস্তা দিয়ে পুলিশ যেতে গেলে টিটকিরি মারে। দেখুন সাব ইন্সপেক্টর, ওসি এইসব লেভেলে মানুষ টিটকিরি মারে একটা বোঝা যায়, এখন আইপিএসদের দেখলে টিটকিরি মারে না, খুব খারাপ লাগে। আফটার অল তারা তো asset of the state, country, তাই না? ভালো করে ভেবে দেখুন, আপনারা যারা এগুলো করছেন, এইসব আজ্ঞাবহ দাসত্ব পালন করছেন, আপনারা আমাদের সম্পদ, আপনাদের রেসপেক্ট করতে চাই, সম্মান জানাতে চাই, মর্যাদা জানাতে চাই। বলবেন তো যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন আমার তো কিছু করার নেই, আরে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন তাকে আপনি না বলতে পারতেন না। সেদিনকে দময়ন্তী সেন, সেদিনকে ওই মানুষটি, যে মানুষটার কথা বলি, জাভেদ শামীম, তাঁরা তো মুখ্যমন্ত্রীর কথার সঙ্গে তালটা মেলাননি, কম্পালসারি ওয়েটিংয়ে গিয়েছিলেন। কিন্তু আজও মানুষ সম্মান করে, আজও নজরুল ইসলামকে দেখলে মানুষ মর্যাদা দেয়, সম্মান করে। পঙ্কজ দত্ত মানুষটা প্রয়াত হয়ে গেছেন, সিদ্ধারা সোজা রাখা এক বাঙালি, স্যার আশুতোষের বাংলার বাঙালি, সেই বাঙালি। এদের দেখে শিখতে ইচ্ছে করে না পুলিশ অফিসার? আপনাদের বলছি, আমি পুলিশকে নিয়ে বারবার এপিসোড করি, আরও করবো, আপনারা শুনবেন। আমি গত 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 মানে আজকে সকালেই করেছি একটি প্রতিবেদন, আপনারা দেখবেন যে সৌম্যদীপ ভট্টাচার্য, পূর্ব মেদিনীপুরের এসপি, তার কীর্তি আপনাদের দেখিয়েছি। ভূপতিনগর নিয়ে তিনি এখন কি অবস্থানে রয়েছেন। আমি বারবার পুলিশের কাছে বলছি, হাত জোর করে বলছি, আপনারা বিদ্রোহ করবেন না, আপনার মেনটেন করুন, আপনারা অর্ডারগুলো মানুন, কিন্তু কোনো একটা জায়গায় ইন্টারনালি অন্তত প্রতিরোধটা গড়ে তুলে বলুন না, আমাকে দিয়ে ফেক কাজগুলো করাবেন না, আমাকে দিয়ে ফলস কাজগুলো করাবেন না। অন্তত আপনাদের মান মর্যাদা সম্মানটা বাড়বে। একটু জিজ্ঞেস করবেন আমি যে কথাটা বলছি, নিজেকে প্রশ্ন করবেন আয়নার সামনে দাঁড়িয়ে, এবং অবশ্যই আপনার স্ত্রী, পরিবার, পুত্র, পরিজন, তারা তো কোনো অপরাধ করেননি পুলিশ অফিসারের স্ত্রী হওয়ার জন্য, তাদের কাছে গিয়ে একবার প্রশ্ন করবেন যে have I done any wrong, কি উত্তর পান একটু তাদের কাছে শুনবেন, যা করছেন যা করলেন, কি দরকার ছিল অর্জুন সিংয়ের বাড়িতে লোক পাঠিয়ে দিতে পারতেন যে আপনার কাছে কি কি ইনপুট আছে স্যার আমাদের দিন, ব্যাস মিটে যেত। একজন কোন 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 কোথাকার সে কাউন্সিলর, সে একটা এফআইআর করলো, করানো হলো তাকে দিয়ে, আর সঙ্গে সঙ্গে এরম করতে করতে পুলিশ বাহিনী গেল, নাম কি জগদ্দল থানা ওসি মহাবীর বেড়া, এরম করতে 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 বাহিনী নিয়ে গেলেন। কোথায় অর্জুনবাবু আছেন? অর্জুনবাবু পাত্তাই দিলেন না। উকিলকে দিয়ে বলে পাঠিয়েছেন, আমার সময় নেই, বলেছেন যে যখন ডাকবে তখন যাবো নাকি, আমার যখন ইচ্ছা হবে প্রয়োজন হলে যাব। ভালো লাগলো কিলটা খেতে? অলোক রাজোরিয়া সাহেব, ব্যারাকপুরের সিপি, আপনাকে বলছি।